Hello friends, good morning. কেমন আছেন সবাই? আজকে আমরা বন্ধুরা মিলে একটু ছোটোখাটো ফিস্ট করব বলে ঠিক করেছি। তা রান্নার দায়িত্ব পড়েছে আমার। আমি রান্না করব চিলি চিকেনের ফ্রাইড রাইস। তা দেখতেই পারেন যে কি কি সরঞ্জাম আমি রেডি করেছি। যে দেখুন, চাল ভিজিয়ে রেখেছি, সকালবেলা উঠেই চালটা ভিজিয়ে দিয়েছি। এই যে চিলি চিকেনের মাংস রেডি করব, ম্যারিনেট করব। আর এই যে সব সবজি সব কেটে রেখে দিয়েছি, সব সবজি কেটে রেখে দিয়েছি। ফটাফট বসিয়ে দেবো রান্না, ব্যাস। এই ফ্রাইড রাইসের জোগাড় শুরু করে দিলাম, রান্না শুরু করে দিলাম। দেখো দেখো কি সুন্দর ঝরঝরা ভাত হয়েছে, ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এবার আমি সবজিটা ভেজে এর সাথে মিক্সড করে দেবো। চিলি চিকেনের মাংস দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ভাজতে শুরু করেছি। দেখো কি সুন্দর টকবক টকবক করে তেলটা ফুটছে, কি সুন্দর ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেনও রেডি হয়ে গেছে, দারুণ দেখতে হয়েছে। এবার আমার বন্ধুরা খেয়ে বলুক কেমন হয়েছে, তবেই আমার রান্না সার্থক হবে। এই আমার বন্ধু ঢুকলো, প্রথম বন্ধু ঢুকছে। এই যে স্কুবি দেখে কেমন করছে দেখুন, কেমন করছে স্কুবি দেখে, ওই দেখুন। তো বন্ধু ঢুকছে। হ্যাঁ, 2 নম্বর সুইচটা গন্ডগোল করে।
3 নম্বরে গিয়ে উপর থেকে নামলাম একটা তলা।
লতিফ বন্ধু উনি এই এলেন, সবার শেষে উনি এলেন। এই যে খেতে দেবো না, এত দেরি করে এসছে, খেতে দেবো না ওকে। এই যে স্কুবি সবাইকে স্বাগত জানাচ্ছে। সব বন্ধুরা আমাদের গল্প আড্ডা হচ্ছে, জমে উঠেছে আমাদের গল্প আড্ডা। এরপরে একটু বাদে আমাদের লাঞ্চ হবে। আমার তিনটে প্রিয় বন্ধু, আমরা সবসময় এক থাকি। আপনাদের আশীর্বাদে যেন আমরা সবসময় এক থাকতে পারি, আমাদের বন্ধুত্ব যেন কোনোদিন না মেটে,
অটুট থাকে, আমাদের বন্ধন যেন, বন্ধুত্বের বন্ধন যেন
অটুট থাকে আর কি, অটুট থাকে। বন্ধুরা বসে গেছে লাঞ্চ খেতে। কেমন হয়েছে একটু বলুন আপনারা।
খুব ভালো হয়েছে,
thank you, ভালো লাগলো। আমার রান্না খাওয়াটা সার্থক হয়েছে। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে। খাই দিচ্ছে।
আর একটা গাল নে।
এইভাবে আনন্দ করে আমাদের সারাটা দিন কাটলো। ওরা বিকেলবেলায় চলে গেল, যাওয়ার পরে আমারও মনটা খারাপ হয়ে গেল।